সীমান্তবর্তী এলাকায় কৃষকদের সুবিধার্থে এবার কৃষাণ কমিউনিটি সেন্টার তৈরি করা হলো। মুর্শিদাবাদের 73 নং BSF ব্যাটালিয়নের রাজানগর ফরওয়ার্ড এলাকায় ভারত bangladesh সীমান্তের জিরো পয়েন্টে সিভিক অ্যাকশন প্রোগ্রাম করা হয়। জানা গিয়েছে, BSF উদ্যোগে এবার সীমান্তের জমিতে তৈরি হবে কৃষাণ কমিউনিটি সেন্টার, যেখানে কৃষকরা বিশ্রাম নিতে পারবে। কৃষাণ কমিউনিটি সেন্টারে পানীয় জল, বসার চেয়ার, বেঞ্চ, মোবাইল চার্জ দেওয়ার জন্য সোলার প্যানেল রাখা হয়েছে। এর ফলে উপকৃত হবে সীমান্তের চাষিরা। চাষাবাদের মাঝে কৃষকরা কমিউনিটি সেন্টারে বসে বিশ্রাম নিতে পারবে। উপস্থিত ছিলেন স্থানীয় কৃষক, প্রধান, পঞ্চায়েত প্রতিনিধি, 73 নং BSF ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার দীনেশ সিং সহ অন্যান্য BSF আধিকারিকরা।
लेकिन हम सारा प्रयास कर रहे हैं और इस प्रयास में हम अपने बॉर्डर की सिक्योरिटी और बॉर्डर पर रहने वाले इंडियन पॉपुलेशन के इंटरेस्ट में जो भी बेस्ट होगा वो सारे स्टेप्स लेंगे, सारे मेजर <clears throat> लेंगे और यह यहाँ के लोगों के दिलों में इस बात का भरोसा देने की मैं कोशिश करता हूँ अपने बटालियन के बिहाफ कि हमारे रहते यहाँ पर किसी अनहोनी की गुंजाइश नहीं है।